আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি খুবই কম সময়ে খুব কম উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি। 250 গ্রাম আমি চিকেন উইংস নিয়ে আসছি। এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিলাম, 2 চা চামচ সয়া সস দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি 2 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ, লবণ 1 চামচ দিয়েছি। এগুলো এখন ভালো করে মিক্সড করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আর সয়া সস খুব যেহেতু দেওয়া আছে, সয়া সসের লবণ থাকে, সেহেতু আপনারা লবণটা একটু চাইলে আপনার আন্দাজ মতো দিবেন, একটু কম দেবেন। আমি শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখানে 3 কাপ মতো ময়দা, হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ কিছু পরিমাণ মতো হচ্ছে কি কালো গোলমরিচের গুঁড়ো। তারপরে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে চিকেন উইংসগুলো সুন্দর করে কোটিং করে নিতে হবে। আর যত সুন্দর করে কোটিং করবেন খাবারটা তত ক্রিস্পি এবং খুব সুস্বাদু হবে ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে চিকেনের যে কোনো পিস দিয়ে আপনারা হচ্ছে এই খাবারটা তৈরি করতে পারবেন। হ্যাঁ, আস্তে আস্তে এটা এখন মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মিশাবেন। এখন আমি আস্তে আস্তে সবগুলো চিকেন উইংসগুলো মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে, তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন একটা একটা করে প্রত্যেকটাই চিকেন উইংসগুলো দিয়ে দিতে হবে। আর হচ্ছে কি লক্ষ্য রাখবেন যাতে তেলটা না ছিটে গায়ে আসে। হ্যাঁ, আস্তে আস্তে চারিদিকে করে চারিদিকে তেলটা চিকেন উইংসটা দিয়ে দিতে হবে। প্রথমত দিয়ে নাড়বেন না, কারণ এটা কাঁচা থাকলে আটা ময়দাগুলো খুলে যেতে পারে। হ্যাঁ, আস্তে আস্তে তেলগুলো একটু উপরে দিবেন। তারপর একটু লালচে ভাবটা যখন হয়ে আসবে তখন আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিবেন। আর আমি এখানে কালার ইউজ করিনি, কালারটা তো আসলে কম স্বাদ বাড়েও না কমেও না, কালারটা চোখের সৌন্দর্যের জন্য আপনারা চাইলে দিতে পারেন কালার, না চাইলে না দিতে পারেন। হ্যাঁ, আস্তে আস্তে করে এখানে আমি উল্টিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি, সুন্দর সুস্বাদু খাবার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, আস্তে আস্তে করে নিতে হবে। আর আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালোবেসে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকব। হ্যাঁ, এগুলো আস্তে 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 নাড়বেন যাতে তেল না ছিটে কোনো যেন সমস্যা না হয়, যেহেতু কড়াই ভর্তি তেল আছে। আর খুব কম উপকরণ দিয়ে কম সময়ের জন্য এটা খুব ভালো একটা সুস্বাদু খাবার। আমি খেয়ে দেখেছি, আপনারাও এটা ট্রাই করবেন। হ্যাঁ, এখন আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। এখন আমি এটা হয়ে যাওয়ার সময় এসেছে, আমি এগুলো এখন উঠিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। আমি এখন চেক করছি হয়েছে কিনা। খুব অল্প সময়ের মধ্যে, আপনার 15-20 মিনিটের মধ্যে এই খাবারটা আপনার তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আমরা সবগুলো উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে সবগুলো আলাদা প্লেটে উঠিয়ে নেবেন, আলাদা একটা জায়গায় উঠিয়ে নিয়ে একটা কড়াইতে তেল দিবেন, রসুন কুচি দিবেন, চাইলে আদাও দিতে পারেন আর না চাইলে না দিবেন। আর তেলের পরিবর্তে আপনারা যদি মনে করেন বাটার ইউজ করবেন বা ঘি ইউজ করবেন তাহলে আপনারা দিতে পারেন, এটা আপনাদের নিজস্ব পার্সোনাল। আমি যেহেতু শুধু তেল দিয়েছি আর খুব সীমিত তেল দিয়েছি। রসুনগুলো এখন ভাজা হয়ে গেছে। 1 কাপ টমেটো সস দিয়েছি, 1 চা চামচ সয়া সস দিয়েছি, চিলি সস দিয়েছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ ভিনেগার, সাদা ভিনেগার দিয়েছি 1.5 চা চামচ। হ্যাঁ, এবার সুন্দর করে এটা মিক্সড করে চিকেন উইংসগুলো দিয়ে ভালো করে ভেজে নেবেন। চাইলে আপনারা এখানে মধু বা চিনি ইউজ করতে পারেন, আমি যেহেতু এটা করিনি, এমনি এটা মিষ্টি তাই। আপনারা চাইলে বেশি মিষ্টি করতে চাইলে আপনারা চিনি বা মধু দিতে পারেন। আর আরও ঝাল যদি করতে চান তাহলে আপনারা নাগা একটা মরিচ কেটে দিতে পারেন বা এমনি কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আমি এটা দিইনি। আপনারা ট্রাই করবেন, এটা খুব সুস্বাদু এবং খুব টেস্টি খাবার। আমি খেয়েছি, আপনারাও খাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আমার মতো করে পরিবেশন করেছি, আপনি আপনার মতো করে আপনারা পরিবেশন করবেন ইনশাআল্লাহ। এখন হয়ে গেছে, এখন পরিবেশন। আল্লাহ হাফেজ।